কিভাবে ভুলা যাব আমি তোমারে? মানলাম তুমি আমার কপালে নাই, কিন্তু আমার মনে তো ঠিকই আছো।
সত্যি কইরা বইলা যাও, প্রিয় মানুষটা চইলা যাওয়ার কারণ কি ছিল?
ভুলটা আমারই ছিল, কারণ জান আমি তোমাকে জোর করে ভালোবাসছিলাম।
সে অনলাইনে আসে ঠিকই, কিন্তু আমাকে আর মেসেজ দেয় না, কারণ তার পছন্দ বদলে গেছে, এখন আর আমাকে চায় না।
আমি যারে স্বপ্নে দেখি সে আমারে কল্পনাও করে না।
চাইলাম ভালোবাসা, পাইলাম অবহেলা, তুমি আমার হইবা বইলা আজ অন্যের কেমনে হয়ে গেলা।
তুমি যদি মনে করো আমি নতুন কাউকে পাইছি, তাহলে তুমি ভুল। আমি এখনো তোমার একটা মেসেজের অপেক্ষায় আছি।
হারাইছো তো হারাইছোই, আর পাইবা না। জায়গায় জায়গায় কষ্ট পাইবা, কিন্তু আমার আর পাইবা না।
নারী তখনই পূর্ণতা পায় যখন বাবার মতো যত্ন করা কোনো এক ভাগ্যবান পুরুষকে পায়।
এমন একটা মানুষকে ভালোবাসি যাকে ভুলে যাওয়া আমার সাধ্য নেই, আর তাকে পাওয়া আমার ভাগ্যে নেই।
অবশেষে বিদায় নিলাম, তবে মনে রেখো তোমার জীবনে এক অংশে আমিও ছিলাম।
মুক্তি চাইছো না? যাও, মুক্ত করে দিলাম। এবার ঘুরে দেখো আমার মতো কে তোমাকে ভালোবাসে।
ভালোবাসা বুঝলা না, একদিন ঠিকই বুঝবা, কিন্তু সেদিন আমার আর পাইবা না।
যতটা তুমি জানো আমি না তার চেয়েও বেশি ভালোবাসি তোমায়, সেটা কি তুমি মানো?
একটা মেয়ে সুখী হওয়ার পিছনে তার জন্য একটা কেয়ারিং স্বামী যথেষ্ট। আমার আকাশে বৃষ্টি পড়ে রোজ, অনেকটা ভালোবাসা দেখলাম, কেউ নিল না আমার খোঁজ।
যখন আমি জানতে পারলাম সে আমি ব্যতীত আরেকজনকে ভালোবাসে, তখন আর আমি তাকে না বুঝিয়ে নিজেকেই সরিয়ে নিলাম, কেননা যার যেই দিকে ঝুঁক সে সেই দিকে ঢেলে পড়বেই।
যেই চোখের মনি ছিল কালো, চোখের চারপাশ ছিল সাদা, সেই চোখও আজ লাল হয়েছে।
ভালোবাসা প্রচন্ড ভয়ঙ্কর দাদা।
কি করলে বুঝবি তুই আমি যে তোরে কত ভালোবাসি?
আমি সেই গোলাপ, মানুষ পছন্দ করে ঠিকই, প্রয়োজন ফুরাই গেলে দূরে সরায় দেয়, অবহেলা করে বেশি।
তুমি আমার না হওয়া মহারানী, কিন্তু তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব।
সবাই হাসি খুশি, কিন্তু আমি না, কারণ সবার লাইফের মতো আমার লাইফ না।
যাও, ভুলে গেলাম তোমারে, কিন্তু বিশ্বাস করো জান, অনেক কষ্ট দিছো তুমি আমারে।
তুই আছিস ভালো ঠিকই। কসম খায় একটা কথা কই, এখন অনেক ভালোবাসি তোমায়, বলতে পারি নাই।
তার ভালোবাসা কোনোদিন ভোলার মতো না।
আমার ভালোবাসা যদি সত্যি হয় প্রিয়, তোমাকে আসতেই হবে, হয়তো ভালোবাসার টানে, নয়তো আগরবাতির ঘ্রাণে।
লাইফ পার্টনার এমন বানাবেন যেন পুরো দুনিয়া আপনার বিপক্ষে গেলেও সে একাই আপনার পক্ষে থাকে।
দ্বিতীয় নারী এটাও শিখায়, প্রথম ভালোবাসাটাও সঠিক নয়।
তুমি জান বদলায় গেছো, বদলাই নাই আমি। আমার গল্পের রূপকথায় তুমি একমাত্র রানী।
পালিয়ে বিয়ে করলে ফ্যামিলি মানবে না, এই কথা ভুলে যান।
ছোট একটা বেবি ডাউনলোড দেন, সব সমাধান।
মনে হয় আমি কারো যোগ্য না। যখন কষ্ট হয় তখন চোখের পানি ছাড়া কেউই আমার পাশে থাকে না।
আর পড়বো না কারো মায়ায়, যার মায়ায় পড়ছিলাম তার স্মৃতিগুলো এখনো আমাকে কাঁদায়।
এত কষ্ট দিস না রে জীবন, কারণ আমার পাশে থাকার মতো কেউ নাই যে আপন।
বেশি গুরুত্ব দিলে মানুষ আমাকে অবহেলা করে, আমি কষ্ট পাই, দুঃখ হয়, কিন্তু শিক্ষা হয় না।
দেখাবে ওই মেয়েটাকে কখনো ছাইরা যায় না, কারণ রাগ দেখানি তো মেয়েদের একমাত্র ভালোবাসা।
ভালো রাখার নাম যদি হয় ভালোবাসা, তাহলে আমি বলবো আমাকে কেউ কখনো ভালোই বাসে নাই।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
থাক না দুই একটা কলঙ্ক, শেষ বেলায় যদি কলঙ্কিতই না হই তাহলে আর ভালোবাসলাম কই।
ভাবলেই কলিজাটা কাঁপতে ওঠে, কিছুদিন পরে আমিও মা ডাক শুনবো যে।
মায়াবতী, তোমাকে পাবো না জেনেও কতটুকু ভালোবাসি তোমায়, আর যদি পেয়ে যেতাম তাহলে কতটুকু ভালোবাসতাম তোমায়, ভেবে দেখেছো কখনো একটিবার?
তোমাকে ভালোবাসি কথাটা আর কখনোই প্রকাশ করব না। আর তুমি যে আমাকে মন থেকে ভালোবাসতা, পুরাটাই ছিল আমার ভুল ধারণা।
জীবনে যদি কিছু করতে চাও তবে মায়াবতীকে ভালোবেসো না, তোমার মাকে ভালোবাসো।
টাকার কাছে ছেলেদের ভালোবাসা বিক্রি হয়। ও হে পুরুষ, আমি মেয়ে হয়ে বলতেছি, তোমাদের কাছে টাকা দেখলেই আমাদের বাবা মা রাজি হয়।
আমরা ভাই কালো মানুষ, আমাদেরকে ছবিতেই মানায়, বাস্তবে নয়।
অথচ আমি নিজেই বলেছিলাম কোনোদিন প্রেম করব না, সে আমি কিনা আজ কি সাংঘাতিকভাবে তোমার মায়া আটকে গেলাম।
চাঁদ দেখেছি দেখেছি হাজার তারা, আমার নজরে তুমি সেরা।
এখন আর কারো মায়ায় আটকাই না, কারণ আমি আমার সন্তানের মায়ায় আটকে গেছি।
তোমাকে ভুলে যাওয়ার ক্ষমতা নেই, ধরে রাখার অধিকার নেই, তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই।
শখের নারী ত্যাগ করেছি বস, এখন আসমানের পরী জীবনে আসলেও আর ভালোবাসার ইচ্ছা আমার নেই।